ভোলাগঞ্জ সাদা পাথর, সূর্য নাই, একেবারে সন্ধ্যা। তো সন্ধ্যার সময় মানে এই জায়গাটা পানি থাকে, এখন কোনো পানি নাই, শুধু পাথর আর পাথর। এর জন্যই মেবি এটার নাম সাদা পাথর ভোলাগঞ্জ। তো মানে বর্ষা এলে এক মজা, এক আনন্দ, আর শীতে বা বসন্তকালে আসলে আরেক আনন্দ। দেখেন এখনও প্রচুর পর্যটক আছে এবং আমার পিছনে পাহাড়গুলো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে বা কুয়াশা আবৃত বলতে পারেন। তো মানে আপনি যখনই যেখানে ঘুরতে যাবেন না কেন, যান না কেন বা যান, আপনি এক একটা সময় বা এক একটা সময় এক একটা কালে বা সিজনে আপনি আপনি এক এক রকমের আনন্দ পাবেন, এক এক রকমের দৃশ্য দেখতে পারবেন। একই জায়গায় যদি আপনি, বাংলাদেশ বলা হয় ষড়ঋতুর দেশ, এই ষড়ঋতুর দেশে যদি আপনি দেখেন তাহলে এই ষড়ঋতুতে আপনি ছয়টা ঋতুতে ছয়বার ঘুরতে গেলে ছয় রকমের প্রকৃতিক দেখবেন। যেমন আমি ভোলাগঞ্জ এই যে সন্ধ্যা পর্যন্ত এখনও আছি এখানে, দেখেন সূর্য কিন্তু অস্তে চলে গেছে, কিন্তু এখনও এখনও আলো আছে, কিছুটা আলো আছে দেখা যাচ্ছে। এখনও প্রচুর মানুষ আছে এবং তারা ঘুরতেছে, দেখতেছে, আনন্দ করতেছে। তো আপনারাও যদি আসেন, ঘুরেন, ভাল লাগবে। আর এক একটা সময় এক একটা দৃশ্য দেখবেন, এটাই আর কি। তো আমাদের ট্যুরটাও মোটামুটি একদিনের ট্যুর ছিল, তো আমরা একদিনের ট্যুরে মোটামুটি ভালো আনন্দ করতেছি, কারণ এখানে আমাদের লং ডে স্টে করা এখানে সম্ভব না। তো আপনিও যদি আসেন পরিবার নিয়ে, এই যে দূরের পাহাড়গুলো দেখতেছেন, এগুলো অ্যাকচুয়ালি বাংলাদেশের না, ওইটা হলো ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ার পাহাড় পড়ছে, যেটা বাংলাদেশ থেকে দেখা যায়। আর শুধু আফসোস করতে পারবেন, এছাড়া আর কিছু করার ক্ষমতা আপনার নাই। তো দেখেন ভোলাগঞ্জটাকে আমি আপনাদের দেখাচ্ছি।
এদিকে লোক লোক আছে। হেনা কোথায়? আসো হেনা, হেনা।
তো আমি এই সন্ধ্যাবেলা আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।